CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। আজ কার্তিক মাসের পঁচিশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, নভেম্বর মাসের বারো তারিখ দু হাজার পঁচিশ বুধবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে আটত্রিশ শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত বিকেল চারটে বেজে চুয়ান্ন মিনিট। আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। শীতের দাপট বাড়ছে দক্ষিণবঙ্গে, নামছে পারদ। কোন কোন জেলাতে শীতের প্রভাব বেশি থাকছে আসুন জেনে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে এখন বইছে উত্তরের হাওয়া, ঠান্ডার ছোঁয়া। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এসে শীতের আমেজ যেন ক্রমেই ছড়িয়ে পড়ছে রাজ্য জুড়ে। যদিও শহর কলকাতায় এখনো পুরোপুরি ঠান্ডা নামেনি, তবে গ্রাম বাংলার সকাল সন্ধ্যায় এখন জমে উঠেছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিনে তাপমাত্রা আরো কিছুটা নামবে, ফলে দক্ষিণবঙ্গে বাড়বে শীতের তেজ। নভেম্বরের মধ্যভাগ থেকেই দক্ষিণবঙ্গে শীতের জোর আসতে শুরু করেছে। ডিসেম্বর ঢুকলেই আরো নেমে যাবে পারদ, তখনই শুরু হবে প্রকৃত শীতকাল। চলুন দেখে নেওয়া যাক আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে থাকবে। কলকাতার তাপমাত্রা গত কয়েকদিন ধরেই কুড়ি ডিগ্রির নিচে ঘোরাফেরা করছে। আজ শহরের দিনের তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাত্রের তাপমাত্রা আঠেরো ডিগ্রির কাছাকাছি। তবে এই পারদ আরো নেমে ষোলো থেকে সতেরো ডিগ্রিতে পৌঁছতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এখন সবচেয়ে বেশি শীত অনুভূত হচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে রাত্রের তাপমাত্রা ইতিমধ্যেই পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে নেমে এসেছে। আগামী কয়েকদিনের পারদ আরো নিচে নামতে পারে, এমনকি কিছু জায়গায় তেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। ফলে সকালবেলায় কুয়াশার দাপট দেখা যেতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ও বীরভূম সহ একাধিক জেলায়। তীব্র শীতের মাঝেই হাওয়া বদলের ইঙ্গিত। উনিশে নভেম্বরের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া প্রসঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে সকালের দিকে হালকা কুয়াশা থাকছে, বিশেষ করে পার্বত্য জেলাগুলিতে যেমন দার্জিলিং, কালিম্পংয়ে কুয়াশার পরিমাণ কিছুটা বেশি। আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতেও সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে।
তবে আপাতত উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সর্বত্র রৌদ্রোজ্জ্বল ও শীতল আবহাওয়া বিরাজ করছে। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।